হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তাই আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আমার বাপের বাড়ি গ্রামের। এই দেখো এখানে কত কপির চারা, দেখলে তো সকালবেলা উঠে মা উঠোন উঠোন সব ঝাড় দিচ্ছিল। আর উঠোনের মধ্যে এই দেখো কপির চারা বীজ ফেলেছিল, কপির চারা হয়েছে। এটা একটু বড় হবে, তারপরে তুলে মাঠে লাগানো হবে। এতদিন তিন চার দিন বৃষ্টি পড়ছিল তো তাই জন্য ঢাকা ছিল। চারাগুলো ঢাকা থাকলে না ভালো হয় না, নরম হয়ে যায়। একটু রোদ পেলে চা মানে চারাগুলো বেশ শক্তপোক্ত হয়, একটু ভালো হয়। তারপরে দেখো আমি দেখছি আমি তো ব্রাশই আনিনি, আমি দাঁত মাজবো কি দিয়ে? তো ভাবলাম তাহলে আমি নিম গাছ থেকে একটা নিমের ডাল পেড়ে নিই, ওটা দিয়েই ব্রাশ করে মাজা হয়ে যাবে। তো এরকম আমি মাঝে মাঝে কখনো মেজেছি, তো ভাবলাম আজকেও ট্রাই করি, চলো ব্রাশটা পরে নিয়ে আসবো দোকান থেকে। এখন তো দোকান খোলেনি, আর একটু দূরে দোকানটা, তো এখন যেতে মন করছে না, বিকেলবেলায় যাবো ভাবছি। তো এই যে দেখো আমি ডালটা পেরে নিচ্ছি, নিম ডাল। হ্যাঁ, নিমের ডাল দিয়ে দাঁত মাজা খুব ভালো উপকার। নিম তো উপকার জিনিসই, ডাল দিয়ে দাঁত মাজাটাও খুব ভালো। এই দেখো আমি ডালটা পেরে নিচ্ছি, তারপরে আমি ফাইনালি পারতে পারলাম এই যে। আর এটা দিয়ে এখন আমি ব্রাশ বানাবো। এই দেখো আমি ব্রাশ বানাচ্ছি, একটু চিবিয়ে চিবিয়ে ব্রাশের মতো করে নিতে হবে, তারপরে দাঁত মাজতে হবে। তো আমি মাজতে মাজতে ভাবছি একটু ঠাকুমার উঠোনের ওইদিকে যাই। তো ওখানে গিয়ে দেখছি যে ঠাকুমার ঘরে তো ঠাকুমা থাকে না, তালা দেওয়া আছে। ঠাকুমা থাকে bhedia কাকাদের বাড়িতে। এই দেখো যাচ্ছি, আর ওই দেখো পেছন দিকে কত গাছগাছালি, সবুজ সবুজ চারিদিকে, শুধু সবুজ আর সবুজ। এই দেখো পেছন দিকে ধান গাছ আছে, ওইদিকে সব ধান লাগানো আছে, সবুজ সবুজ। সকালবেলায় উঠে এরকম সবুজ সবুজ দেখতে খুব ভালো লাগে জানো। আর এইদিকে দেখো বৌদিদেরও কপির চারা লাগানো আছে, ঠাকুমার ঘরটা তালা দেওয়া আছে। আর এইদিকে একটা না পেঁপে গাছ পড়েছে জানো তো, পেঁপেগুলো সব পড়ে গেছে, অনেক কচি কচি পেঁপে ছিল। এই দেখো কত পেঁপে ছিল, বৌদি তো খানিকটুকু নিয়েছে, এটা বৌদিদের গাছ, দিয়ে আমিও কত কটা তুলে নিলাম। দেখো কত অনেক পেঁপে আরও ভেতরে চাপা পড়ে আছে, কত ছোট ছোট, দেখে খুব ই লাগছিল, এত পেঁপে ধরা গাছটা পড়ে গেল। এই দেখো আমি বাড়ি নিয়ে যাচ্ছি পেঁপেগুলো দিয়ে, মা বলছে এগুলো খাওয়া যাবে কি জানি, জানি না। তারপরে এই যে মাহি উঠে গেছে, মাহিকে কোলে করে মা এই যে কুমড়ো দেখাচ্ছে, গাছে কুমড়ো হয়েছে চালে, এই যে দেখাচ্ছে কচি কচি কুমড়োগুলো। এগুলো না মানে চোকলা সমেত তরকারি খেতে, আলু কুমড়ো তরকারি খেতে খুব ভালো লাগবে জানো তো। আর এই দেখো আম গাছেও একটা কুমড়ো ধরেছে, আর ওইদিকে চালে আছে।
মোটামুটি অনেকগুলোই কুমড়ো ধরেছে। আর একটা চালে না কুমড়ো গাছ ছিল, অনেকটা বড় হয়েছিল। মা একদিন কুমড়োর ডগা কাটতে গিয়ে না গাছটাকেই কেটে ফেলেছিল ভুল করে, তারপর গাছটা শুকিয়ে মরে গেছে, আর হলো না। না হলে আর একটা চালে আরও অনেকগুলো কুমড়ো হতো। তো এইবার মা বলছে যে চল ছাগলটা বেঁধে দিয়ে আসি, মুগুরটা হাতে নিয়েছে। তো আমি বললাম ঠিক আছে চলো, আমি একটু পেছন থেকে ভিডিও করে নেবো। আর এইদিকে দেখো, এই দিকেও দুটো কুমড়ো আছে ডালে, ওটাই দেখাচ্ছিল মা। এই যে দুটো ফুলও আছে, ফুলগুলো বড়া খেতে খুব ভাল লাগে, কুমড়ো ফুলের বড়া আমার তো খুব ভাল লাগে, তোমাদের কার কার ভাল লাগে জানিও। একটু আতপ চাল বেটে বড়া করলে বেশ ভালো লাগে। তারপরে ওইদিকে দেখো মা ওইদিকে একটা গরু বেঁধে রেখেছিল, দিয়ে বলছিল কি যে আমি তো সকালবেলায় গরুটা বেঁধে রেখেছি, তখন তো শুকনো ছিল ওই যে, আর এখন তো জল হয়ে গেছে, কি করে হলো? কেউ কি জল মানে উপরে জমি আছে ওখান দিয়ে কেটেছে, নাকি ভুল্লুক হয়েছে, নাকি নিচে দিয়ে ক্যানেলের জল এসে এটা ভরে গেছে, এটাই বলছিল, কি জানি আমি তো জানি না। তো যাই হোক, মা আমি বললাম ঠিক আছে ছাগলটা বেঁধে দাও, জানি না পরে গরুটা আবার নিয়ে আসবে। তো এই যে মা ছাগলটা নিয়ে বাঁধতে যাচ্ছে, বাঁধের ওইদিকে বাঁধবে জানো তো, ওইদিকে একটু রোদ টোদ হলে পাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখলে ফলো অবশ্যই করে দিও। চলো টাটা সবাইকে, খুব ভালো থেকো, সুস্থ থেকো।